পারে, ঠিক কিনা? একবার আমাদের উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, দ্বিতীয়বারের মতো যুবক ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতে আমরা আবার বাংলাদেশ নতুনভাবে স্বাধীন পেয়েছি, ঠিক কিনা? দার জওয়ানি তওবা করদান সেওয়ায়ে পয়গম্বরি, যুবক বয়সে আল্লাহর ইবাদত করা, তওবা করা, এটা হলো পয়গম্বরদের সিফাত বলি সুবহানাল্লাহ। এ কারণে যুবক বয়স সম্বন্ধে যুবক সময়ের জন্য আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। তোমার এই যৌবনকালকে কিভাবে কাটাইছে? আল্লাহ কিয়ামতের ময়দানে সাত কিসিমের মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে, যেই দিন আল্লাহর আরশের ছায়া ভিন্ন কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক প্রকার হলো ওই যুবক যে তার যৌবনকাল মালিক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে অতিবাহিত করে, বলি সুবহানাল্লাহ। অনেকের বয়স যখন ভার হয়ে যায়, মুরব্বী হয়ে যায়, তখন বাধ্য হয়ে দাড়ি টুপি ইবাদতের মধ্যে মশগুল হয়, ঠিক কিনা? কিন্তু বদ স্বভাব, বদ অভ্যাস, বদ চরিত্র কখনো পরিবর্তন হয় না। আল্লাহর হাবিব ফরমান, একজন মানুষের চরিত্র পরিবর্তন হয়েছে এটা কখনো সহসায় বিশ্বাস করা যাবে না। যে পাহাড় স্থানান্তরিত হতে পারে, কিন্তু যুবক বয়স থেকে যে চরিত্র তৈরি হয়, এই বদ স্বভাব, বদ চরিত্র বয়স বৃদ্ধকালে পরিবর্তন হওয়ার আশা করা যায় না। আল্লাহ তৃতীয় নম্বর, কিভাবে সম্পদ উপার্জন করেছে, হালাল পথে না হারাম পথে, বৈধ পথে না অবৈধ পথে, প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। চতুর্থ নম্বরে, এই সম্পদ আবার কোন পথে কিভাবে ব্যয় করেছে, কিভাবে ব্যয় করেছে। যারা অবৈধভাবে সম্পদ কুক্ষিগত করে, দুর্নীতি করে, চুরি বাটপারি করে, সন্ত্রাসী করে, সুদ ঘুষের মাধ্যমে সম্পদ পুঞ্জীভূত করবে, এই সম্পদ আখেরাতের জিন্দিগানিতে বিষাক্ত সাপে পরিণত হয়ে যাবে বলি নাউজুবিল্লাহ। বলবে আনা কানজু আনা মালু, আমি তোমার সঞ্চিত পুঞ্জীভূত করা সম্পদ। এই বলে চেয়ারের মধ্যে সর্বশরীরের মধ্যে ঠক্কর মারতে থাকবে। বলি নাউজুবিল্লাহ। ভালোভাবে হিসাব মিলাইয়া সম্পদ উপার্জন করি, আবার সম্পদ ব্যয় করি। আল্লাহ কারুন সে এত সম্পত্তির মালিক ছিল, সত্তরটা উট লাগতো তার গোডাউনের শুধু চাবি বহন করার জন্য। কি বহন করার জন্য? চাবি বহন করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন তার কাছে গিয়ে বলে, হে কারুন, এই সম্পদের মালিক তো আল্লাহ, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলতেছে আমি একমাত্র ধনী, তোমরা হলো ফকির। তবে আল্লাহ ধন দিয়ে মন বোঝে, ঠিক কি না? আল্লাহ যখন এই কারুনের কাছে বারবার বলতেছিল, হে কারুন, তুমি এই সম্পদের যাকাত আদায় করো। কি আদায় করো? যাকাত আদায় করো। কারুন অধৈর্য হয়ে বলতেছে, হে মুসা কালিমুল্লাহ, তাহলে আমার এই সম্পত্তির কত যাকাত হবে হিসাব দাও। হিসাব দিয়েছেন, দেখে অনেক অংশ সিংহভাগ আল্লাহ রাস্তায় যাকাত দিতেই ব্যয় হয়ে যায়, সম্পদের ঘাটতি হয়ে যায়। তখন বারবার যখন চাপ সৃষ্টি করতেছে, কারণ ষড়যন্ত্র করলো কিভাবে আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে দমানো যায়, সে যাতে দ্বিতীয়বার আর আমার কাছে যাকাত আদায় করার প্রস্তাব আনয়ন না করে। বলি না আউযুবিল্লাহ। তখন তিনি এক বদমাশ মহিলাকে অনেক উপঢৌকনের বিনিময়ে সাজাইল। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ময়দানের মধ্যে জনগণের উদ্দেশ্যে বয়ান করতেছিল, বক্তব্য দিচ্ছিলেন, এই অবস্থায় ওই মহিলা ময়দানের এক কোণার থেকে দাঁড়িয়ে গেছে। উপস্থিত জনমণ্ডলী, আপনারা যাকে মানেন সর্দার, নেতা, বাদশাহ, এনার বক্তব্য শোনার আগে আমার বক্তব্য শোনেন। সবাই থমকে গেছে। কি বক্তব্য? আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ স্তম্ভিত হয়ে গেছে। বলো তোমার কি বক্তব্য? বলতেছে, যে ব্যক্তির আপনারা বক্তব্য শুনতেছেন তাকে নবী রাসূল হিসেবে মানেন, তিনি তো আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছে বলে নাউযুবিল্লাহ। আমার পেটের মধ্যে বাচ্চা। আল্লাহর পয়গম্বর রাগান্বিত পয়গম্বর ধমক দিয়ে ডাক দিয়ে বলে, বদমাশ মহিলা, সত্য করে বল। আল্লাহর পয়গম্বরের ধমকে ওই মহিলার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। মহিলা কাঁপতে কাঁপতে ডাক দিয়ে বলতেছে, উপস্থিত জনমণ্ডলী, আসলে আল্লাহর পয়গম্বর আমার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয় নাই, কারণ অনেক উপটোকনের বিনিময়ে আল্লাহর পয়গম্বর বিরুদ্ধে মিথ্যারোপ করার জন্য আমাকে সাজিয়েছেন বলি নাউযুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, জমিন ধর, এই নাফরমানকে ধর। সঙ্গে সঙ্গে জমিন বিদীর্ণ হয়ে গেল, আর কারুনের পা ধীরে ধীরে জমিনের মধ্যে দাবা শুরু করলো। কারণ মনে করতেছিল, মনে হয় এমনিতে আমার পা জমিনের মধ্যে ডেবে যাচ্ছে, এমনিতে ডাকতে ডাকতে ডাকতেই আছে। যখন কাঁধ পর্যন্ত দাবা শুরু করল, আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, হে মুসা, তুমি আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, এর বিনিময়ে তুমি আমার কাছে যা চাবা তাই দিয়ে দেব। অন্তিম মুহূর্তে ডাকতে ডাকতে মস্তক পর্যন্ত যখন ডুবে যাচ্ছে, বারবার জবান উচ্চারণ হচ্ছিল, মুসা আমারে বাঁচাও, মুসা আমারে বাঁচাও, মুসা আমারে বাঁচাও।
শেষ পর্যন্ত এই কারুন তার সম্পত্তির গোডাউন সম্পত্তি সহ ডাকতেছে, কিয়ামত পর্যন্ত ডাকতেই থাকবে। বলি নাউযুবিল্লাহ। কিসের কারণে? সীমা লঙ্ঘনের কারণে, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধাচরণ করার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম হুকুম যাকাত অনাদায়ের কারণে, ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুসা কালিমুল্লাহ, যতবার কারুন তোমাকে ডাক দিয়েছে মুসা বাঁচাও, মুসা বাঁচাও, আমি রব্বুল আলামিন সেই মুহূর্তেও কারুনের দিকে তাকিয়েছিলাম। কারুন যদি আমাকে একবারও ডাক দিত আল্লাহ আমাকে বাঁচাও, আমি রব্বুল আলামিন ওই মুহূর্তেও কারুনকে রক্ষা করতাম। বলি সুবহানাল্লাহ। এ কারণে কশিন কালেও রব্বুল আলামিনের সীমা লঙ্ঘন করা যাবে না। যাকাত আদায় করতে হবে, মালের পবিত্রতা হাসিল করতে হবে। তাহলে দুনিয়া এবং আখিরাতে এই সম্পদ আমাদের জন্য আখিরাতের শান্তির সম্বল হবে, ঠিক কি না? আল্লাহ। পঞ্চম নম্বর হলো এলেম কতটুকু অর্জন করেছো, তদ অনুযায়ী কতটুকু আমল করেছো। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলিম নর নারীর উপর দ্বীনি ইলম শিক্ষা অর্জন করা কি ফরজ। এই ইলম হলো তিন স্তরের: প্রাথমিক ইলম, মাধ্যমিক ইলম, উচ্চতর ইলম। প্রাথমিক ইলম অর্জন করা সকলের জন্য ফরজে আইন। প্রাথমিক ইলম অর্জন করা সকলের জন্য ফরজে আইন। প্রাথমিক ইলমের সংজ্ঞা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, আল্লাহর হাবিবের তরিকা, অর্থাৎ ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবের পাবন্দি করে চলা, এর জন্য প্রয়োজনীয় যত মাসআলা মাসাইল আছে এগুলো সম্বন্ধে জানা হলো সকলের জন্য ফরজে আইন।
রব্বুল আলামিনের হুকুম, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী জীবন পরিচালনার জন্য যে সমস্ত হুকুম আহকাম জানা প্রয়োজন, এর যাবতীয় মাসআলা মাসাইল জানা হলো প্রাথমিক এলেম, ফরজে আইন। মাধ্যমিক এলেম, যে এলেম শিক্ষা অর্জন করে অপরকে শিক্ষা দেওয়া যায়, এটা সকলের পক্ষে সম্ভব না। আর উচ্চতর এলেম অর্থাৎ প্রত্যেক এলাকায় একজন করে ইসলামিক বিচারপতি থাকা ফরজে আইন, এক একজন করে মুফতি থাকা আবশ্যক প্রত্যেক এলাকায় কমপক্ষে একজন প্রত্যেক সমাজে, যাতে মানুষ ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, রব্বুল আলামিনের হুকুম আহকাম নিজাম জেনে নিজেরা উপকার সাধিত করতে পারে, জীবন পরিচালনা করতে পারে, শরীয়তের উপর চলতে যাতে কোনো বাধা বিঘ্নতা সৃষ্টি না হয়। আমাদের সার্বিক সহযোগিতায় অন্তত পক্ষে একজন করে আমাদের এলাকায় মুহাক্কিক আলেম মুফতি বানানো প্রয়োজন, ঠিক কিনা? নিজের সন্তানকে না পারি অপরের সন্তান পড়তেছে তাকে সহযোগিতা করা, তার জন্য দোয়া করা। কিন্তু আমাদের অবস্থা এরকম, পার্শ্ববর্তী এক ছেলে দাওরা হাদিস পাশ করছে বা ফাজিল পাশ করছে, আহ ফাজিল পাশ করছে, বিশেষ করে কামিল পাশ করতে পারবে না, দাওরা হাদিস পাশ করছে, কয়েকটি যা এই এফটা পড়তে পারবে না, পারছে, এখন বলতেছে যে না চাকরি পাইবে না, অথবা ডিগ্রি পাশ করছে বা চাকরি পাইবে না, চাকরি পাইছে এখন কয় যে না অতিরিক্ত টাকা পাবে না, অর্থাৎ হিংসা, হিংসা, ঠিক কি না? হিংসা। এ কারণে অনুরোধ করে বলবো, আজকে আমাদের হিংসায় আমরা নিজেরাও নিজেদের আমল, আখলাক, চরিত্র সব ধ্বংস করতেছি। আমরা ইসলামী সমাজ বিনির্মাণেও বাধা বিঘ্নতা সৃষ্টি করতেছি বলি নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা এখন বাহিরে আছেন অনুরোধ করে বলবো, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, যারা রাস্তাঘাটে দোকানপাটে বিভিন্ন জায়গায় রয়েছেন সকলকে ময়দানে সমবেত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব। আলহামদুলিল্লাহ, এলেম হইল দুই প্রকার। এলেম কত প্রকার? দুই প্রকার। প্রথমে প্রথম দিকে এলেম হলো ইলমুদ দুনিয়া, ইলমুদ্দিনিয়া। দুনিয়াবি এলেম আর দ্বীনি এলেম। দ্বীনি এলেম হলো আবার দুই প্রকার। দ্বীনি এলেম কয় প্রকার? সবাই একটু জবান খুলে বলি, দুই প্রকার।
ইলমে শরিয়ত, ইলমে মারিফত, ইলমুন নাবাউইয়া, ইলমুল কিতাবিয়া। ইলমুন নাবাউইয়া এটাকে বলা হয় সিনা বা সিনা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আমিন ওহী নিয়ে আসছিলেন, ঠিক কিনা? আল্লাহর হাবিবের সিনার সঙ্গে সিনা মিলানোর ওসিলায় আল্লাহর হাবিবের সিনার মধ্যে ইলমে ওহী প্রবেশ করেছিল, বলি সুবহানাল্লাহ। এভাবে সিনা বাই সিনা যে এলেম আসে এটাকে বলা হয় ইলমুন নাবাউইয়া। আর ইলমুল কিতাবিয়া হলো যে এলেম আমরা কেতাবের মাধ্যমে শিক্ষা অর্জন করি। শুধু কেতাবি এলেম শিক্ষা অর্জনের মাধ্যমে কেউ সফলতা অর্জন করতে পারে না। ইলমে শরিয়াত, ইলমে মারেফত দুইয়ের মাধ্যমেই হলো কামেল মোকাম্মেল, বলি সুবহানাল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহির ওস্তাদের নাম ছিল আল্লামা ওসমানী রহমতুল্লাহি আলাইহি। তেনার শারীরিক দুর্বলতার কারণে ডাক্তার পরামর্শ দিল তেনাকে বৈদ্যুতিক পাওয়ারের মাধ্যমে শরীরে হিট দিলে, যেমন থেরাপি দেয়, এভাবে থেরাপি দিলে এনার শরীরের দুর্বলতা কেটে যাবে, শরীরের মধ্যে পূর্ণ শক্তি চলে আসবে। যখন এনাকে বৈদ্যুতিক পাওয়ারের হিট শরীরের মধ্যে প্রবেশ করানোর জন্য পিতলের চেয়ারে পিতলের হাতল ধরিয়ে যখন হিট দেওয়া হলো, তখন আলহামদুলিল্লাহ তেনার শরীরের সচেতনতা ফিরে আসলো, বলি আলহামদুলিল্লাহ। তারপর ডাক্তার সাহেব ডাক দিয়ে বলতেছে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইকে, হুজুর আপনার ওস্তাদের শরীরের মধ্যে একটু স্পর্শ করে। যখন একটু স্পর্শ করছে একদম ফায়ার করে উঠছে, কি উঠছে? ফায়ার। এখন যখন ফায়ার করছে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। তখন বলতেছে, হুজুর এখন আপনার ওস্তাদের শরীরের মধ্যে আপনি সিনা বা সিনা মিলিয়ে নেন, একদম জড়াইয়ে ধরে শক্ত করে শক্ত করে ধরছে। আলহামদুলিল্লাহ ওই বৈদ্যুতিক পাওয়ারের তাপের ক্রিয়া দুইজনের মধ্যেই ভাগাভাগি হয়ে গেছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ শরীরের মধ্যে প্রবেশ করেছে, বলি সুবহানাল্লাহ। তারপর আরেকজনকে বলছে, এখন আনোয়ার শাহ কাশ্মীরি এরা শরীরের মধ্যে স্পর্শ করে, স্পর্শ করার কারণে আবার ফায়ার করে উঠছে। বলছে এখন জড়াইয়া ধরে।
তারপর এই তাপ আবার তার শরীরের মধ্যে প্রবেশ করছে। তখন ডাক্তারও ছিল ভালো দিনদার, আল্লামা ওসমানী রহমতুল্লাহ আলাইহির শাগরেদ মুরিদ, বলি সুবহানাল্লাহ। এখন ডাক দিয়ে বলতেছে, এভাবে সিনা বা সিনা, আজকে বৈদ্যুতিক পাওয়ার যদি একজনের শরীর থেকে আরেকজনের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে, বৈদ্যুতিক তার যে বিদ্যুৎ গেল বা আসলো কোনো বোঝা যায় না, বোঝা যায় কোনো বোঝা যায় না, কিন্তু নেগেটিভ পজিটিভ তারের সংযোগ হলে বাল্ব জ্বলে, পাওয়ার সৃষ্টি হয়, ঠিক কি না? যদি বৈদ্যুতিক পাওয়ার হাউজের সঙ্গে সেই তারের কানেকশন থাকে, ঠিক কি না? ঠিক তদ্রূপ যাদের সিনার সঙ্গে সিনা বা সিনা, অর্থাৎ আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীনদের সঙ্গে আত্মিক নেটওয়ার্ক কানেকশন থাকবে, সিনা বা সিনা কানেকশন থাকবে, তার সিনা তার সিনার সঙ্গে, তার সিনা তার সিনার সঙ্গে জড়াবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আর তেনার সিনা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত নেটওয়ার্ক কানেকশন, বলি সুবহানাল্লাহ। মোহাম্মদ হারগিজ না গোপ্তা তালা গোপ্তা জিবরাইল, জিবরাইল হারগিজ না গোপ্তা তালা গোপ্তা রব্বে জলিল। জিবরাইল না বলিলে বলিতেন না নবী মোহাম্মদ কভু, জিবরাইল বলিতেন না না বলিলে মহান প্রভু, বলি সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দারা, পর্দারের মা বোনেরা, এই কারণে আল্লাহর ওলিদের সঙ্গে সিনা বা সিনা কানেকশন থাকা লাগবে, ঠিক কিনা? তাহলে আল্লাহর ওলিদের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে মারিফাতের নূর রয়েছে, ওই নূর তোমার আমার সিনার মধ্যেও প্রবেশ করবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, মান আতাল আমিরি ফাকাদ আতানি ওয়া মান আতানি ফাকাদ আতাল্লাহ। যারা হক্কানি আলেম, যারা হক্কানি নায়েব রাসূলদের সঙ্গে সম্পর্ক রাখবে, তাদের আনুগত্য করবে। আল্লাহর হাবিব ফরমান, তারা যেন আমার আনুগত্য করলো, আর যারা আমার আনুগত্য করলো তারা যেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করলো, বলি সুবহানাল্লাহ।
অনেকে বলেন কোনো পীর লাগে না, কোনো শায়েখ লাগে না, ওস্তাদ লাগে না, আমি সরাসরি আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করব। এটা কশিন কালে হতে পারে না। মাল্লাহু শাইখুন ফা শাইখুহু শাইখ, যার শায়েখ নাই, যার ওস্তাদ নাই, সে তো মিস্টার ইবলিশ, ঠিক কিনা? ইবলিশ শয়তান তেনার ওস্তাদ ছিল, তেনার ওস্তাদ তেনাকে যখন যেই সবক পড়াইতো, যেই পৃষ্ঠা পড়তো, ওই পৃষ্ঠা সবক দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পৃষ্ঠা সঙ্গে সঙ্গে ছেড়ে ওস্তাদের মুখের দিকে নিক্ষিপ্ত করত। বলি নাউজুবিল্লাহ। ওস্তাদ বলে, একে তো তুমি আমার সঙ্গে বেয়াদবি করলা, দ্বিতীয়ত কেতাবের সঙ্গে বেয়াদবি করলা। বলতেছে, হুজুর আপনি আশি বছর পর আমাকে জিজ্ঞাসা করবেন এই পৃষ্ঠার মধ্যে কতটা আয়াত আছে, কতটা হরফ আছে, কতটা কালিমা আছে, কতটা জবর জের পেশ আছে, কতটা নোক্তা আছে, আমি হুবহু বলে দেব। ঠিক আশি বছর পর পর পরেও তিনি হুবহু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো তিনি বলে দিত, সব বলে দিত। এত মেধাবী ছিল, তুখার ছিল। কিন্তু তেনার ওস্তাদ তেনার আব্বাজানকে ডাক দিয়ে বলে, ভাই আপনার এই সন্তান চারটা বদ স্বভাবের কারণে সে চির ধ্বংসলীলায় পতিত হয়ে যাইতে পারে। তার মধ্যে এক নম্বর হলো সে বেয়াদব। সে কি বেয়াদব? আদবের কারণে আধার ভালো, গগনে আলোকের হাসি, আদবের কারণে পুতো ফেরেশতা নেই তাদের গোনারাশি। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, আদাবানি রব্বি ফাহসানা তা'দিবি, আল্লাহ মানে রব্বি ফাহসানা তা'লিমি। রব্বুল আলামিন নিজেই আমাকে আদব শিক্ষা দিয়েছেন, সে আদবটা কতই না উত্তম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইলম শিক্ষা দিয়েছেন, সেই ইলমটা কতই না উত্তম। বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইবলিস শয়তান ইবাদত এত পরিমাণে করেছেন, ইতিহাসে লেখেন যে পৃথিবীর জমিন এমন কোন জায়গা নাই যেই জায়গায় সেজদা দেয় নাই। এক এক সেজদার মধ্যে হাজার হাজার বছর তিনি কাটিয়েছে।
কাটিয়েছেন। ফেরেশতারা তার ইবাদতের মাত্রা দেখে বলে, আল্লাহ তার মর্যাদা আরো বুলন্দ করে দাও, আরো বুলন্দ করে দাও। আসমান পর্যন্ত গেছে। মুআল্লিমুল মালাইকা ছিল, ঠিক কি না? কিন্তু শেষ পর্যন্ত গাদ্দারি করার কারণে, অহংকার করার কারণে, বেয়াদবির সিফাতের কারণে চির ধ্বংস লীলায় পতিত হয়ে গেছে, ঠিক কি না? এ কারণে খুবই সাবধান, যে যত শিখবে, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর উদ্দেশ্যে নিজেকে যত মিটাইবে আল্লাহ তার মর্যাদাকে তত বুলন্দ করে দেবে। বলি সুবহানাল্লাহ। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি একদিন সাদা সওয়ারির মধ্যে ধবধবে সাদা পোশাক পরিধান করে সাদা পাগড়ি পরে তিনি রাজপথে চলতেছিল। শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, এইরকম বুজুর্গ দেখে হাত ইশারা করেছেন যে হযরত জি একটু থামেন, আপনার পরিচয় কি? সালাম বিনিময় করার পর বলতেছে আপনার পরিচয় কি? যে আপনি আমার চেনেন না, আমি হইলাম জামানার রুমি, আল্লামা রুমি, অনেক কিতাবের লেখক আমি, আমি বড় আলেম। তখন বলতেছে হ্যাঁ আমি আপনার নাম শুনেছি। তা ঠিক আছে হযরত জি, আলেম কাকে বলে একটু আপনি পরিচয়টা দেন, আলেমের সংজ্ঞাটা বলেন, আলেম কাকে বলে? তখন বলতে আছে আও আপনি জানেন না আলেম কাকে বলে? যে কোরআন হাদিস ইজমা কিয়াস অর্থাৎ শরীয়তের বিধি বিধান সম্বন্ধে অগাধ জ্ঞানের অধিকারী তিনি হল আলেম। তখন শামসুদ্দিন তিবরিজি রহমতুল্লাহ বলতেছে না বাবা, তোমার সংজ্ঞা হয় নাই। সঙ্গে সঙ্গে আলেম মানুষ তো সওয়ারি থেকে নেমে গেছে। নেমে বলতেছে হযরত জি আমি আপনার ছাত্র হয়ে গেলাম। বলি সুবহানাল্লাহ, আপনি আমাকে শিক্ষা দেন আলেম কাকে বলে। তখন আল্লাহর কুতুব।